হ্যালো বন্ধুরা, তো দেখো রাতের খাবার বানাতে চলে এসেছি। বানাচ্ছি এখানে দেখো গরম গরম রুটি, আটা মেখে দিয়েছে বাপি, আর আমি লেচিগুলো করলাম, আর এখানে ডালটা করলাম। তো একটু মুগ ডাল এখানে সম্বাদ দিয়ে নিলাম, আগে সেদ্ধ করে দেওয়া ছিল, তো বাপি এগুলো সেদ্ধ তো করে রেখেছিল, আমি টপ করে একটু সম্বাদ দিয়ে দিলাম। তো এখন চলো রুটিগুলো বেলে ঝপঝপ করে ফেলি। তো রাতের খাবার আজকে, আর ফ্রিজে আম আছে, ঠিক আছে, ডাল দিয়ে রুটি খাবো আর আম আছে। তো চলো বন্ধুরা রুটিগুলো বেলতে থাকি, আর তোমরা অবশ্যই সাথে থাকো আমার। তো দেখো কতটা গরম আর পুরো ঘেমে চান, মানে ফ্যানের তলা থেকে সরা যাচ্ছে না। এখানেও কিন্তু ফ্যান চলছে জানো তো রান্নার এখানে, তো ফ্যানের আওয়াজটা বেশি হচ্ছে বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। পুরো দেখো ঘেমে চান, ফ্যান চলছে অথচ মানে একটু ফ্যানের ধারতে সরা যাচ্ছে না। আর দুদিন দুদিন রোদের মধ্যে বেরিয়েছিলাম তো, আর সেই গায়ে প্রচুর ঘামাচি হয়ে গেছে, আর একটু ঘাম হলে প্রচণ্ড জ্বালা দিচ্ছে জানো তো, তো একটু ভালো লাগছে না। তো চলো খাবারটা বানিয়ে ফেলি, তারপর একটু গা ধোবো, রাতে গা ধুয়ে শুতে হবে, নাহলে দেখছো কীরকম হাল আমার। তো চলো বেলে ফেলি। কতক্ষণ এগুলো বেলে শেষ করবো সেই চিন্তা করছি। বেলতে যা সময়, করতে বেশি সময় লাগে না।
তো দেখো বন্ধুরা, রুটি করতে করতে কারেন্ট চলে গেছে। সবে চাটুটা বসিয়েছি আর কারেন্টটা চলে গেল। তো এখন এই টর্চ জ্বেলে এখন রুটি করছি, ঠিক আছে। তো দেখো বাপিও চলে এসেছে রুটি করতে। ডাল রেডি, ডাল রুটি, রুটিটা করলেই হয়ে যায়। তো খেতেও তো পারবো না, কারেন্ট চলে গেছে। সন্ধ্যাবেলা একবার গেল, এখন একবার গেল।
চলে আসবে।
কি হচ্ছে কারেন্টটা কি? তুই বারান্দায় গিয়ে বসো, গরমে থেকো না।
দেখো ঝড় হয়েছে।
হ্যাঁ আমার কি আমার মাথাটা ঘষা না, ওই জন্য। তাও মাথায় তেল দিয়েছি। মাথায় এই গরমকালে আমার ঘষতে ইচ্ছা করে,
চান করতে এসে একটা বোতল নিয়ে আসবি, জল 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 তেল দিয়ে
প্রচণ্ড গরম হচ্ছে। এই কারেন্টে এসছে, এরা কি জ্বালাতন।
এসব না বাকি সেবো
আমি করে দিচ্ছি, তুই চলে। আমি খেয়ে দিয়ে একবার গা ধুয়ে তাও শোবো। এখন গা ধুলে তো আবার ঘাম হবে।
মরার কাশিটা।
দেখো আমার মাকে দেখো। ডার্লিং কি হয়েছে তোমার? দাঁতের ব্যথা কেমন আছে? ব্যথা আছে? তো দাঁতে সেই ইনফেকশন হয়েছে, তোমাদের তো দেখালাম, সেই ব্যথা এখনো অবধি ভুগছে। তো চলো রুটিটা করে নিই, তারপর ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, খেতে বসে গেছি। আর এই দেখো ডাল নিয়ে নিয়েছি, ডাল আজকে মোটা করে করেছি, বসেও গেছে রান্না করার পর। আর এখানে আছে গরমা গরম রুটি। রুটিটা কেমন খাচ্ছ বলো? তুমি এরকম করতে পারতে না, আর করতে এসেছিলে।
জল জল
ধরো ছেড়ো, আমাকে ছিঁড়ে দাও, ধরো একবার আমাকে দাও।
জল।
তো চলো এখন খাওয়া দাওয়া করি। তো দেখো বন্ধুরা, গরমে আর চুল ফুলে অবস্থা খারাপ, চুল টুল কিছু আঁচড়ানো হয়নি, প্রচুর গরম লাগছে আর একটু ঠান্ডা বাতাস উঠছে, জানি না কতটা কি হবে। রাতে তাহলে আবার কারেন্ট যাবে, খেয়ে দিয়ে ছাদে যাবো।
জল দিয়ে আবার রুটিটা দিয়ে ধুয়ে রাখিস। জল রুটি
কেন ওটা ভিজিয়ে ভিজিয়ে দিতে তো
এই যে এইভাবে তাহলে চিপা দিয়েছি জল, এই জল
ডালটা বসে যাচ্ছে, লবণ হয়ে যাচ্ছে।
ডাল দিয়ে খাওয়া, এই যে আম ঠান্ডা ঠান্ডা। তো এখানে তিনজনের তিনটে আম আছে, তো এই আম দিয়ে খাবো, হিমসাগর আম। আম দিয়ে রুটি খেতে কিন্তু খুব ভালো লাগে। গরমে না মাথার ঠিক নেই, ক্যামেরাটা সেট করা হয়নি। কী করবো, গরমে না ভিডিও করা যাচ্ছে না কিছু ভালো লাগছে, ভালো লাগছে না। তোমাদের সবার ভিডিওগুলো শুধু চালিয়ে যাচ্ছি, মানে চোখ ফেলেও দেখা যাচ্ছে না। গরমে চোখটুকু এত জ্বালা করছিল দুপুরবেলা আজকে, কী বলবো।
ফাইন ঠান্ডা বাতাস।
ওই বাতাস খাইয়ে আমাদের ঘুম পাড়িয়ে রাখবো, বৃষ্টি আর হবে না।
তা হোক হোক না, মোটে যখন কিছু হচ্ছে তখন বাতাসই হোক, কি হোক না।
বলে তোমরা বাতাস খেয়েই থাকো,
ওদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি প্রচুর? ওই 4টে থেকে বৃষ্টি শুরু হয়েছে।
এদিকে হয়, আমাদের হয় না। এর নাম কলকাতা।
যাই হোক, হাওড়ার ওখানে লোকের মাথা অনেক ঠান্ডা। স্বীকার করো বলো তুমি কথাটা।
এই আমটা দেখেছো ঠিক সময় খেয়ে নিচ্ছে। রস ভর্তি।
ওদের ওখানে খোলা আছে।
একটু মিষ্টি চিপে দেবো,
হ্যাঁ
একটু মিষ্টি আম চিপে।
খেয়ে নেবে, খাও।
না না তুই খা, আমি এতক্ষণ দাঁতে চিবিয়ে খেলে অসুবিধা আছে।
ওই আটিয়া দিয়ে দাও, আনে খেয়ে ফেলে দাও।
খাবো না, খাবো না, দাঁতে ইনফেকশন হবে।
ধরো আমাদের
একটা রুটি রয়েছে। পাবি রুটি?
আমার খেতে নিষেধ করলো।
মা খেতে পারবে না, মা খেয়ে নিচে দিলে। তো চলো খাওয়া শেষ করতে, এখন এই ঝালটা খাবো। ঝালগুলো খেতে কিন্তু ভালো লাগে, অনেকে দেখি ঝাল খায় না।
অনেকে অনেক কিছুই খায় না।
চলো পরে আসছি। তো দেখো গাটা ধুয়ে নিলাম, আর বাইরে না একটু বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টি আওয়াজ শুনতে পাচ্ছ? একটু হাওয়া উঠলো, খেতে বসছিলাম তখন, আর ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, কি ভালো লাগছে। তো রুটি করে পুরো ঘেমে গেছিলাম, ধুয়ে দিলাম। জামা না ছাড়লে না শোয়া যায় না, ঘাম যায় না, ভালো লাগে না। একদম দেখো ফ্রেশ হয়ে গেছি, এখন বাঁধবো চুল। আর বাইরে প্রকৃতিটা এত ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। শুনতে পাচ্ছ বৃষ্টির আওয়াজ? আর তার সাথে হাওয়াও আছে। আর রাতে ঘুমটা ভালো হবে, আর যাই হোক। দাঁড়িয়ে আছি, হাওয়া দিচ্ছে। সবসময় ফ্যানের হাওয়া খাই তো ভালো লাগে না, এই হাওয়াটা মিস করবো সবসময়, বলো। খুব কি শীতল হাওয়া। ঠিক আছে চলো চুলটা এখন বাঁধি, চুলটা না বাঁধলে ও।
তো দেখো বন্ধুরা, চলে আসলাম, এখানে শোবো। দেখো পাউডার মাখলাম, এই মুখে কপালে টপালে না প্রচুর ঘামাচি হয়ে গেছে। তো ঘরে জলের ছাট আসছে, এই ঘরে জানলা খোলা ছিল জানো তো, জলের ছাট আসছে কিনা আগে দেখছি এসে। ওইদিকটা একটু এদিকটা আসছে না, থাক খোলা থাক। আর তো যেটা বলছিলাম, প্রচুর ঘামাচি গেছে, তো এখানে এই যে শোবো, এত বড় বিছানায় একা শোবো, কে শোবে আমার সাথে, চলে এসো, ঠিক আছে। তো চলো আজকের মতো শুভরাত্রি জানাই সকলকে, শুভরাত্রি জানিয়ে আজকের মতো বিদায় নিই। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।